এইখানে
বাবা পেরেছি এখানে। ডান বাবা, আমি অনেকদিন চেষ্টা করছিলাম, অনেকদিন ধরে যে করবো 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 করে, কিন্তু হচ্ছিল না। আজকে ডান। আরে আমি মানে সবাই লিঙ্কটা কপি করছি, আর এখানে না কিছু কিছু কাজ আছে, ওগুলো করতে হয়। আগে একদিন আমি চেষ্টা করেছিলাম দিদিভাইয়ের সাথে, তো সেদিন হয়েছিল। দিদিভাইকে নিয়ে ট্রাই করছিলাম যে কি হয় কিনা, তো দেখছি যে হয়েছিল, কিন্তু বেশিক্ষণ ছিলাম না, কয়েক সেকেন্ডের জন্য। তারপর আবার আমি সিঙ্গেলে এসেছি বলে না ওই অপশনটা চলে গেছিল, আবার ওটা নতুন করে সেট করলাম। আর আমাকে লাকি ফোন করছে, করে বলছে কি রে তুই কি আসবি?
ও,
আমি বললাম, হ্যাঁ আমি যাচ্ছি, তুই যা। তুমি দেখো তো লাকিকে শেয়ার করতে পারো নাকি, আমার এখান থেকে শেয়ার অপশনটা বন্ধ করে দিয়েছে। আমি একটা শেয়ার করেছি, বন্ধ করে দিয়েছে।
এখানে তো কোনো অপশন আমি পাচ্ছি না।
শেয়ার করার কোনো কিছু নেই, নিচে থ্রি, নিচে কোনো থ্রি ডট আছে?
হুম, হ্যাঁ, থ্রি ডট আছে।
এক থ্রি ডটটা গিয়ে দেখো তো।
হ্যাঁ, এই তো শেয়ার আছে। হ্যাঁ, দাঁড়াও যা।
হ্যাঁ ওখান থেকে শেয়ার করো, ওখান থেকে সবাইকে শেয়ার করো, তাহলে সবাই চলে আসবে, যে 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 আছে।
দিভাইকে করে কে করেছি। আপনি কি শুনতে পাচ্ছেন আমার কথা? ও ম্যাডাম, বলছি শুনতে পাচ্ছেন আমার কথা? ভাই।
মানে আমিও দেখলাম আমি শেয়ার করতে পারি নাকি, তাই দেখছিলাম, ওটাই দেখছিলাম, ওই জন্য ভাবছিলাম। ওই তো লাকি এসেছে। তো ইউটিউবটা পাচ্ছিলাম, কি বোরিং লাগছিল। আরে কেউ থাকলে কি বলতো, একটু গল্প করতে করতে টাইমটা পাস হয়ে যায় না, সেই করতে করতে আরো লোক জয়েন হয়ে যায়, আরো লোক জয়েন হয়ে যায়, চা বিস্কুট দিয়েছে, আরো লোক জয়েন হয়।
সেটাই সেটাই।
আর তোমার যদি হোয়াটসঅ্যাপ বা তোমার ওই এতে কি বলে ওর নাম, ইনস্টাগ্রামে বা ফেসবুকে কেউ যদি চেনাশোনা থাকে, তুমি এখান থেকে ওই যে শেয়ার যেটা আছে না, ওখান থেকে লিঙ্ক নিয়ে ও- ওই শেয়ারটা গিয়ে না তাদেরকে তুমি শেয়ার করতে পারবে।
হুম।
সেখানে ঢুকে তোরা যদি মনে করো ফেসবুকে শেয়ার করবো, ফেসবুকে শেয়ার করতে পারবে, যদি মনে করো ইনস্টাতে করবো, ইনস্টাতে করতে পারবে, বা হোয়াটসঅ্যাপে করতে পারবে। আমি তো একে লাকি তোমাদের ইনস্টাতে গিয়ে করে এলাম, অনেককেই করেছি তুমি।
আমি তো ফেসবুক থেকে করে আসলাম।
হুম, ও- ও- ওখান থেকে করতে পারবে। কিন্তু আগে এসেছে আমাদের আমাদের ফার্স্ট ক্যান্ডিডেট হচ্ছে আমাদের লাকি ভাই, লাকি চ্যাম্প।
সে তো বুঝলাম, কিন্তু এখানে তো কই, এখানে ভিউয়ার্সরা কই?
আরে ও দেখো, একটা কথা বলবো, আমরা এসেছি কোথা দিয়ে, হুট করে এসেছি, এখানে কিন্তু একটু কঠিন আছে প্রিয়াঙ্কা। তুমি আমাদের ইনস্টার সাথে ফেসবুকের সাথে এখানে তুলনা করলে হবে না, তোমার এখানে সাবস্ক্রাইবার নেই, একদমই কম। আর আমি এতদিন অ্যাক্টিভই ছিলাম না, আমি এতদিন তো কোনো ইউটিউবে অ্যাক্টিভ ছিলাম না, হুট করে এসেছি।
হুম।
তো আমরা এটা যেটা করছি, এটা একটা ট্রায়াল করলাম যে দেখি গল্প টল্প করে যদি কেউ আসে আসবে, না আসে না আসবে। কিন্তু এরপর যখন করবো না, প্ল্যানিং করে করবো যে কখন করবো, একটা টাইম সেট করবো। করলে কি হবে, ওইটা কমিউনিটি পোস্ট এটা দিতে হবে, ঠিক আছে? একটা কমিউনিটি পোস্ট
হ্যাঁ, তাহলে সবাই আসবে।
আনলে তখন ওই ওই টাইম, হ্যাঁ তাহলে। কিন্তু এখন কেউ জানছে যে আমরা লাইভটা করছি, কে জানছে? এই যে কথা আমাদের নিজেদের চেনাশোনা, যে লাকিকে যেরকম আমি দিলাম, লাকি এলো, আর তো কেউ এলো না। এই আজকে তুমি কোনো আশা কিছু করো না এটা, কারণ আমি নিজেই আমি ইউটিউবে অনেক দিন ধরে আমি নিজে আমি মানে কোনো অ্যাক্টিভ না। আমি এই তো সবে মাত্র আবার Video, এর আগের দিন Video ছেড়েছি, আর আজকে একটা Video ছেড়েছি। আর একটা প্রিয়াঙ্কা এই ইউটিউবে আমাকে সাপোর্ট করছে না।
না, কেমন করেছি না ভাই, করি তো আমি তোমাকে।
আর আর আমার ছেলে সারাক্ষণ তো ইউটিউবে পড়ে থাকে, ফোনটা খুললেই তোমার কি মুখটা চিনে নিয়েছে, টাকা সরে গিয়ে ও কিন্তু যদি দেখো যে কমেন্ট নেই শুধু লাইক আছে, তাহলে ভাববে আমার ছেলে করেছে।
না, দুই একটা লাইক আছে, কমেন্ট নেই। এই কমেন্ট আছে, লাইক নেই।
হ্যাঁ, ওগুলো আমার ছেলে করেছে, তাহলে ওগুলো আমার ছেলে করতে পারে। আমার ছেলে করে লাইক কমেন্ট তোলে, কমেন্ট করে, মানে কি বলতো, হয়তো দেখেছে একটু কমেন্ট দিয়েছে তুলেছে।
তাহলে দেখো, তুমি লাইক কমেন্ট করো না, ছেলে আমাকে লাইক কমেন্ট করছে, তুমি কিন্তু করছো না।
না না, আরে না, ও কি কে বলেছে? আমি যখন আমি তো ইউটিউবে ঢুকি না, কিন্তু আমি যখন ইউটিউবে ঢুকি দিদি ভাইয়েরটা তোমারটা আর যেগুলো আসে ওদেরটা তো আমি করে দিই। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমার ছেলে তো ফোনের মধ্যে ওই যে গোপাল ভাঁড় টোপাল ভাঁড় এগুলো তো দেখে, ধরো দেখছে, দেখতে দেখতে ধরো তোমার Video বা দিদি ভাইয়ের Video যেগুলো চেনে, মানে ইনস্টাগ্রাম থেকে তোমাদের যেগুলোকে চিনে গেছে, তাদের Video গুলো আসলে টুক করে লাইক করে দেয়, কমেন্ট তো করতে পারে না। যে
কি হলো? এখন বুঝলো।
লাকি মনে হয় চলে গেছে, লাকি নেই, লাকি বোধহয় বেরিয়ে গেছে। লাকিকে বললাম লাকি তুই আয়, আমাকে বললো যে কতক্ষণের জন্য? আমি বেশিক্ষণ থাকবো না, দশ থেকে পনেরো মিনিট থাকবো। বললো আমাকে ইনস্টাতে কাজ আছে দিদি ভাই। ওই ইনস্টাতে ওই ইয়েতে ঢুকবে, লাইভে গিয়ে ঢুকবে, ঢুকে এর লাইভে তার লাইভে ঢুকবে, ঢুকে গিয়ে ওখান থেকে ফলোয়ার নেবে। ব্যাপারটা হচ্ছে এটা। আমি বললাম বেশিক্ষণ থাকবো না, দশ মিনিট থাকবো, চ একটুখানি গল্প করে আসি। তার মনে করো না, মনে কর- মনে করো না যে আমরা ভিডিও কলেই কথা বলছি, এরকমই মনে করো না। ওইটা ফাও, নিচের ভিউটা হচ্ছে ফাও, নিচের ভিউটা হচ্ছে আজকে ফাও, ওটা আজকে ধরলে হবে না।
হ্যাঁ।
আর যদি মনে করি যে প্রথম যেদিনকে আমরা ধরো কমিউনিটি পোস্ট দেবো সেই দিনও যে ভিউ হবে তারও কোনো গ্যারান্টি নেই। করতে করতে যে কোনো জায়গায়, যখন আমরা ইনস্টাতে প্রথম শুরু করেছিলাম আমার হয়েছিল, হয়নি, যে কোনো জায়গায় কর- করতে করতে হবে।
হুম।
আমরা ওখানে ডেলি করি, ওই জন্য কি হলো, খোলার সঙ্গে সঙ্গে টুক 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 করে লোক ঢুকে পড়ে, রিলস দিয়ে দেয় ইনস্টাতে। লাকি এসেছে, নিচে কে আছে?
কে কে আছে এটা ভগবান।
একটা ভগবান, ভগবান।
বলছি, এটা ভগবান।
আমি তুই ছিলি না, আমি দেখেছি তুই চলে গেছিলি, তুই চলে গেছিলি, বললাম না একটু সীমাদিকে ডেকে নিয়ে আয় যা।
সীমাদিকে লাইভ শেয়ার করেছে, আসে।
তোর তো কে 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 হ্যাঁ এ কর, ওই কি বল ওর নাম, তোর কে আটকে কে আছে তোর।
শাড়ি পরে আমি live video করতে আসলাম। ভগবান, ফেসবুকে কিচ্ছু হলো না। ছি, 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 কি কপাল।
তো এ- আমি আমি একটা কথা বলি, তোমার তো তাও ফেসবুকে তাও দুজন চারজন যারা আছে তারা তো গল্প করেছে। আমি লাকি ছাড়াও বাইরের চারজন ঢুকেছে, তার সাথে গল্প করেছে। আমাকে কে করেছে? আমার শুধু করেছে তো তুমি ছিলে আর লাকি ছিল, আর কে এসেছিল? কেউ আসেনি বাইরে, কেউ আসেনি, কেন যেহেতু আমরা করি না।
আমি আমি যদি না বন্ধ করতাম না, সবাই চলে আসতো।
হ্যাঁ, তা আমার আমি তো আপডেট করতে বেরিয়ে গেছিলাম ফোনটাকে, যে ফোনটাকে আমি আপডেট করি, সেই কারণেই বেরিয়েছি। তো আপডেট আপডেট করে যখন এসে ঢুকলাম, এসে দেখছি যে কেউ নেই, ফাঁকা। তা তাই জন্য আমি, হ্যাঁ সেই জন্য আমি গিয়ে আবার লাইভটা খুললাম। আর আমার তো নেটওয়ার্ক ইস্যু হচ্ছিল, আমি দেখি তো আমার নেটওয়ার্ক ঠিক হয়ে গেছে কিনা। তো দেখলাম যে না, আমার নেটওয়ার্ক কিছু ঠিক হয়নি, যেরকম সেরকম হচ্ছে, এই জন্য বাইরে এসে গরমের মধ্যে বসে ছিলাম বাইরে। দিদি ভাই, আমি ইউটিউবে লাইভে লাইভ শেয়ার করতে জানি না। তুই যেখানে দেখিস ওর পাশে দেখিস শেয়ার অপশন আছে, তুই দেখ।
এই আমি জানি না, আমি করে দিলাম। ও দি ভাই বলছি একটু এডিট করে কি করে ভিডিও ওই অ্যাপসটা পাঠাবো আমাকে?
আমি বলে দিচ্ছি, কাইন্ড মাস্টার বলে একটা অ্যাপ আছে, ওটাকে প্লে থেকে এ করে নিতে হবে, মানে প্লে ইনস্টল করতে হবে কাইন মাস্টার। আমি তো কাইন মাস্টার দিয়েই করি, কারণ আমি বড় Video করি।
ওটা স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিও না।
দেবো কোন কাইন মাস্টার কিন্তু স্ক্রিনশট দিয়ে আমারটা দিয়ে লাভ হবে না, কারণটা হচ্ছে আমারটা হচ্ছে লোগো ছাড়া। তোমরা যেটা নেবে এখন এই মুহূর্তে যেগুলো আছে সেগুলো সব লোগো দিতে হবে, লোগো আছে আর থাকবে। আর আমার লোগো ছাড়াটা আজকে না, প্রায় দেড় বছর আগে আমি একজনের মানে এ থেকে আমি ওটা নিয়েছিলাম, সেটা তাও আমি তার ওই ভিডিওটা আর একটা ভিডিওতে ফোনে চালিয়ে ওটা দেখে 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 সেট আপ করে করে আমি নিয়েছিলাম। তো সেটা আমি ভুলে গেছি, আমার মনে নেই। আর সে তারপরের থেকে আমার ভিডিওতে কোনো লোগো পড়ে না কাইন মাস্টারে। কিন্তু উম, কিন্তু এতে এতে হ্যাঁ, কিন্তু এটা এডিট করা কি করে শিখ করতে হবে সেটা তুমি একটা কাজ করবে, ইউটিউবে সার্চ করবে যে কি করে কাইন মাস্টার এডিট করতে হয়।
আমি তো পারি না এডিট করতে।
কাইন মাস্টারটা যখন তুমি ইনস্টল করবে তোমাকে আগে দেখে নেবে কাইন মাস্টার। আমি দেখো মুখে বললে তুমি বুঝতে পারবে না, তোমাকে দেখে দেখে শিখতে হবে। দেখে শিখতে গেলে তোমাকে কাইন মাস্টারে ওই ইউটিউবই দেখে শিখতে হবে। আমি আমাকে কে শিখিয়ে দিয়েছে? কেউ শিখিয়ে দেয়নি। আমি যা শিখেছি ইউটিউব সম্পর্কে যতটা জানি সব আমি ইউটিউব দেখে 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 শিখেছি। এখন আমি সময় দিতে পারি না, টাইম দিতে পারি না বলে আমি ইনস্টাতে চলে যাই।
তুমি কি জানো ইনস্টাতে দেবে? তুমি কি জানো ইনস্টাতে দেবে?
কবে থেকে দেবে জানি না, কবে থেকে দেবে সেটাও জানি না।
কিন্তু দেবে।
কবে? যেদিন আমরা আমরা বুড়ো হয়ে যাবো সেদিন। নেটওয়ার্ক প্রবলেম করছে, নেটওয়ার্ক প্রবলেম করছে, আর নেটওয়ার্ক প্রবলেম করছে। আমি আমি এটা আমি এটা কি বলতো, অন্য জায়গায় কথা বলবো, এখানে কথা বলার দরকার নেই। ওখানে হোয়াটসঅ্যাপে কথা বলবো, ওকে? এখানে কথা বলো না। তো এখানে শুধু যেটা Video সম্পর্ক। হুম, কি বলছো? হ্যাঁ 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 হ্যাঁ। এটা রেকর্ডিং হবে, এটা আবার অটোমেটিক যদি করা থাকে অটোমেটিক আপলোডও হয়ে যাবে এটা। যেরকম নিচে যেরকম ফেসবুকে হয় না আপলোড, সেরকম এখানেও হয়ে যায়, হয়ে যাবে। ইনস্টাতেও তো হয়, ইনস্টাতে আমরা কেটে দিই বলে তাই, কিন্তু এখানেও এখানেও করা আছে। আর ফেসবুকেও করা যায়। ফেসবুকে যখন অটোমেটিক তোমাকে যখন আমি পেলাম, কোথা থেকে পেলাম, এই থেকে ঢুকেছে, কি বলো নাম, ওই ডিপিটার উপরে যেখানে স্টোরি, স্টোরির ওখানে দেখাচ্ছিল যে লাইভ আছে। আমি এমনি কিছু খুঁজে পাই না, আমি স্টোরি থেকে গিয়ে তারপরে উম, এ নাম সার্চ করেছি, করে তারপরে গিয়ে আমি বের করেছি। কি রে, নিচে বসে থাকবি না কিছু বলবি? ভগবান, কিছু তো একটা বল।
মাম্মি, মাম্মি,
আবার হবে হাতে হাতে যখন সেদিন ছিল সেদিন আবার হবে আজকে,
এখানে আছো?
আবার হবে।
অসুবিধা হচ্ছে না।
তো এটাতে আবার একটু নেটওয়ার্ক ডিস্টার্ব করছে বোধ হচ্ছে প্রিয়াঙ্কা। প্রিয়াঙ্কা নেটওয়ার্কটা মনে হচ্ছে একটু ডিস্টার্ব করছে। আমি তো বাইরে বসে আছি, আমি দেখি চুপচাপ বসে আছি। প্রিয়াঙ্কা নেটওয়ার্কটা মনে হচ্ছে একটু ডিস্টার্ব ডিস্টার্ব করছে। যাই হোক, আমরা ট্রায়াল দিলাম।
আমার তো ঠিক আছে।
মোদ্দা কথা, আমরা তো ট্রায়াল দিলাম, ট্রায়ালটা সাকসেসফুল। তবে আমাদেরকে এবার কি করতে হবে, আমাদের প্রথম কাজ হবে যে আমাদেরকে, এই প্রিয়াঙ্কা কমিউনিটি পোস্ট এসছে তোমার?
না না না।
কমিউনিটি দেন, ও পাঁচশো না হলে তো আবার দেবে না কমিউনিটি। না, পা- কম পাঁচশো কেন? এখন তো একশো টাকা কততে দিচ্ছে, কত হয়েছে তোমার সব? এ কত চকলেট দিচ্ছে সাবস্ক্রাইবার? চোদ্দটা। তাহলে কমিউনিটি, তাহলে আমাকেই কমিউনিটি, তাহলে তোমার কমিউনিটিতে গিয়ে লাভ নেই, তাহলে আমাকেই কমিউনিটি দিতে হবে। তো চলো আজকে এইটুকুনি থাক নাকি, ট্রায়াল দেওয়ার জন্য এইটুকুনি থাক নাকি?
বলছি ট্রায়াল দেওয়ার জন্য এইটুকুনি থাক নাকি, তারপর কমিউনিটি পোস্ট করে দিয়ে আবার ভালোভাবে আসা যাবে। এই এবার না একবার না ট্রাই করতে হবে যে দুজন তো হলো, যে আর কাকে কাকে আর আরো আর্ট করা যায় কিনা সেটা একবার আমাকে ট্রাই করতে হবে। আমি এর আগে একজনকে করেছিলাম দিদিভাইকে, আজকে তোমাকে করলাম, এরপরে না একবার ট্রাই করতে হবে যে আহ, চারজন।
এবার এবার ইনস্টাতে চলো, এবার ইনস্টাতে গো।
এই আমি কি বলছি, আমি যেটা বলছি মন দিয়ে শোনো।
ফেসবুক, ইউটিউব, ইনস্টা।
আমি আর ইনস্টা যাবো না, অত নেট নাই আমার, নেট আমার লাস্টের দিকে পড়ে রয়েছে। আমি
আমি আমি দিচ্ছি ধার, আমি ধার দিচ্ছি।
আমি লাস্টে এ করলাম, রিচার্জ করলাম, করে তারপরে যে Video গুলো করছি। আর একটা কথা বলে দিই, আমার ইউটিউবে আমাদের বড় ভিডিওটা দিয়েছে, একটু বড় Video গুলো একটু সাপোর্ট করে দিও একটু গিয়ে দেখে আমার বড় Video গুলো। হ্যাঁ লাকি বড় Video দিয়েছি, দেখে আসবি গিয়ে, গিয়ে লাইক কমেন্ট করে আসবি। সেদিকে মেঘাকে বলেছি বলে মেঘা বলছে,
চলো ভাই, ইনস্টাতে চলো, দাওয়াত দেওয়া থাকলো।
হ্যাঁ সেদিনকে বলেছে বলে মেঘা, এই সেদিনকে মেঘাকে বলেছি বলে মেঘা বলছে কি বাবা দিদিভাই এমন ভাবে বলছে মনে হচ্ছে যেন ফেসবুকে আর এই ইউটিউবে ডাকছে, মনে হচ্ছে ওখানে যেন হালখাতা হবে, সবাইকে মনে হচ্ছে যেন প্যাকেট দেবে। আমি বলছি হ্যাঁ প্যাকেট দেবো, যেদিন আমার ওয়াচ টাইমটা পূর্ণ হয়ে যাবে সেদিন আমি প্যাকেট দেবো, সবাইকে প্যাকেট দেবো একটা করে। আমি নেট পাই
আমি পাঠিয়ে দিচ্ছি।
পাঠিয়ে দিচ্ছি, দে পাঠিয়ে দে, দে পাঠিয়ে দে।
এই তোমাদের এত সুন্দর লাগছে, আমাকে এত কালো লাগছে কেন গো আজকে?
ঠিক আছে চলো। কোথায় সুন্দর লাগছে, আমি তো এই লাইটের তলায় বসে আছি, আর কোথায় কোনো ফিল্টার ফিল্টার কিচ্ছু নেই।
তাহলে আমাকে বলো দুটো লাইট লাগিয়ে দিতে কাউকে।
আমি তাও আবার দেখো আমার ঘরের ভিতরে লাইট গুলো দেখো, দেখো লাইট গুলো বন্ধ, দেখো এই লাইটটা বন্ধ, ওই লাইটটা ওই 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 লাইটটা এই লাইটটা দুটোই বন্ধ।
আমার বর ইলেকট্রিশিয়ান, হ্যাঁ, তবু আমার ঘরে লাইট নেই।
আমি যেটা করছি সেটা আমার, এই দেখো আমার বাইরের লাইট, এই দেখো, ও দেখো দেখো বাইরের লাইট দিয়ে আমি করছি, মানে বাড়ির বাইরে যে লাইট আমি ওই লাইটে বসে বসে করছি।
তাও তোমাকে সুন্দর লাগছে গো, হেব্বি সুন্দর লাগছে। আমার কিরকম লাগছে কেন?
ভালো লাগছে না নিজেকে এরকম বেশি বেশি দেখাচ্ছে, কি সুন্দর লাগছে দেখতে, সুন্দর লাগছে, সুন্দর লাগছে। হ্যাঁ শুধু একটু লিপস্টিকটা মুছে গেছে, এটাই হচ্ছে কথা।
আমি লিপস্টিক দিই না তো কোনো সময়, ভিডিওতেও খুব কম।
হ্যাঁ ওই জন্য, ওই জন্যই, নাহলে এমনি এমনি সব ঠিক আছে, দেখ ভালোই লাগছে, সুন্দর লাগছে। আমার আবার লিপস্টিকটা না দিলে মনে হয় কি কি যেন দিইনি, কি যে সব সব সাজবো, কিন্তু লিপস্টিক না দিলে মনে হয় বিচ্ছিরি লাগছে, বিচ্ছিরি বিচ্ছিরি লাগছে, ওটা আবার আমার মনে হয়।
লিপস্টিক দিই না তো, বিয়ে বাড়ি গেলে তবেই দিই, না দিই না।
ইউটিউবে স্টাফ ফিল্টার পাওয়া যায় তো? স্টাফ ফিল্টার সেটা আবার কি রে? হ্যাঁ ইউটিউবের ফিল্টার আছে তো, সেই ফিল্টারটা আমি যেখান থেকে এডিট করবো সেখানে, আর যেখান থেকে তোর আমি Video আপলোড করব শর্ট Video, সেখানে থাকে, সেখানেও একটা ফিল্টার পাওয়া যায় ডার্ক এ। কিন্তু এমনি কোনো ফিল্টার ডাইরেক্ট তুই ইউটিউব করবি বলে বা লাইভ করবি বলে ফিল্টার তুই পাবি না।
ঠিক আছে দি ভাই।
সবচেয়ে ফিল্টারের ফিল্টারের মাস্টার হচ্ছে আমাদের ইনস্টা। চলো টাটা।
টাটা, আজকের মতন টাটা, আবার পরে দেখা হবে। আমরা আবার আমরা আবার পরে আসবো ইউটিউবে লাইভটা নিয়ে, তোমরা প্লিজ পাশে থেকো। আজকে একটু গল্প করলাম, একজন গেস্টকে নিয়ে গল্প করলাম, তোমরা দেখতেই পেলে। তো তোমরাও যদি কেউ জয়েন্ট হতে চাও এইভাবে আমাকে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, আমার কমিউনিটিতে গিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারো। তো চলো আমরা খুব শিগগিরই আবার আসবো। আজকের মতন টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।